নমস্কার, আমি শোভন। অনেকদিন পর আবার আজকে ফ্রেমে আমি। আর আজকে একটা নতুন রেসিপি করেছি। দেখো, কাঁঠাল তো আমরা সবাই খাই, তো আজকে কাঁঠালের বীজ দিয়ে আমরা একটা মানে তরকারি বলতে পারো, কাঁঠালের বীজ, চিংড়ি মাছ আর আলু দিয়ে একটা তরকারি বানিয়েছি। তো সেটা কেমন কি হলো বা কেমন কিভাবে তৈরি করতে হবে, কেমন কি পদ্ধতিতে আমি নিজে বানিয়েছি, তো সেটা দেখো ধীরে ধীরে আমি দেখাচ্ছি প্রসেসে। আর তোমরা অবশ্যই করে খেও আর জানিও আমাকে কমেন্টে যে কেমন লাগছে খেতে। তো বেশি কথা না বাড়িয়ে চলো প্রসেসটা দেখাই। আমি এখানে 20 থেকে 30টা কাঁঠালের বীজ নিয়েছি। এগুলোকে আমি ধীরে ধীরে সেদ্ধ করবো। সেদ্ধ করে উপরে যে আস্তরণটা আছে এটাকে ছাড়িয়ে নেবো রান্নার সুবিধার জন্য। আচ্ছা, এবার আমি কাঁঠালের বীজগুলোকে অল্প সেদ্ধ করে নেবো, যেটা আগেই বলেছিলাম। এটা আমি ম্যাক্সিমাম 2 থেকে 3টে সিটি মারবো, তারপরেই নামিয়ে দেবো। আচ্ছা, এবার আমি এই কাঁঠালের বীজগুলো যেগুলো সেদ্ধ করে নিয়েছি সেগুলো একটা একটা করে ছাড়িয়ে নেবো। দেখো সুন্দর চোকলা ছাড়িয়ে এসছে, এগুলো আলাদা করে ছাড়িয়ে নেবো আমি। আচ্ছা, আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি হাফ ফালি করে নেওয়া, দুটো টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা আছে 8 থেকে 10টা, তোমাদের স্বাদ অনুযায়ী দিও। আর এখানে একটা আদা আছে, আর এখানে কিছু রসুন কোয়া নিয়েছি। এগুলো সবকটাকে আমি পেস্ট করে নেবো। আচ্ছা, এবার আলুগুলোকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নেবো। আচ্ছা, আমি এখানে বাদাম আর কাঁচা লঙ্কা কিছু পেস্ট করে নিয়েছি, আর এটা একটা সুন্দর ফ্লেভার আসবে তরকারিতে, তো তোমরা চাইলে দিতেও পারো আর নাও দিতে পারো, বাট আমি দিচ্ছি এটা। আচ্ছা, করে দেখো এরকমভাবে, আশা করি ভালোই লাগবে। আচ্ছা, আমি এখানে 150 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি, তাতে অল্প নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, পরে এটাকে ভেজে নেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি অল্প একটু তেল নিয়ে নেবো এর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হওয়ার জন্য একটু ওয়েট করবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে নেবো। এবার আমি এগুলোকে লো ফ্লেমে ভাজবো, আর দেখবে হালকা হালকা করে এগুলো গুটিয়ে যাবে আর লাল হয়ে গেলে আমি এটাকে আবার নামিয়ে নেবো। আচ্ছা, দেখো চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর গুটিয়েও গেছে। এবার আমি এগুলোকে এক এক করে তুলে নেবো। আচ্ছা, কড়াইয়ে তেল দিয়ে নিয়েছিলাম অল্প, আবার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টের মধ্যে দিয়ে দেবো। আমি এটাকে এবার ভালো করে ঘেটে নেবো। এটা অবশ্যই লো ফ্লেমে ভাজবো, নাহলে নিচ থেকে লেগে যাবে। এটা এখন দেখছো যেরকম হলুদ রয়েছে, কিছুক্ষণ পরে এটা লো ফ্লেমে রাখতে রাখতে মানে মিনিমাম ওই 5 থেকে 7 মিনিট, তারপরে দেখবে ধীরে ধীরে তেল ছেড়ে দিচ্ছে আর লাল কালারের হয়ে আসবে। তখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করবো। আচ্ছা, দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটা হালকা লালও হয়ে এসছে। এর মধ্যে আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করবো কালারের জন্য, ব্যাস, এর থেকে বেশি অ্যাড করবো না। এর মধ্যে অ্যাড করবো আমি 1 চামচ মতো জিরের গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব।
আর এর মধ্যে অল্প একটু আমি লবণ অ্যাড করব। আবার এটাকে একটু মিক্স করে দেবো। এই অবস্থায় মশলাটাকে আরও 4 থেকে 5 মিনিট কষাবো। আচ্ছা, এর মধ্যে আমি অল্প একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করবো, ব্যাস, এর থেকে বেশি অ্যাড করবো না, তাহলে ঝাঁঝ লাগবে। আচ্ছা, তো মশলা হয়ে গেছে কষানো, দেখতে পাচ্ছ পুরো লাল হয়ে গেছে আর সাইড থেকে তেলও ছাড়ছে। এবারে আমি আলুগুলোকে অ্যাড করবো যেগুলো আমি কেটে রেখেছিলাম। এটাকে ভালো করে একবার না মিক্স করে নেবো। এর মধ্যে আমি অল্প একটুখানি আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করবো, একদম সামান্য, যেহেতু আগে আমি দিয়েছি। তারপরে আমি হালকার মধ্যে ইউজ করব হলুদ। হলুদ এখানে বেশি ইউজ করবো না, যেহেতু আমি চিংড়ি মাছে হলুদ দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে ইউজ করব স্বাদ মতো লবণ। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। আচ্ছা, দেখছো এর মধ্যে কত সুন্দর মিক্স করা হয়ে গেছে আলুর সাথে মশলাগুলো। এবার এর মধ্যে যে আমি মশলা ধোয়া যে জলটা রয়েছে সেটা হালকা দিয়ে দেবো। মশলা ধোয়া জলটা দিয়ে এবার আমি আবার এটাকে নাড়িয়ে দেবো, ভালো করে মিক্স করে দেবো। আচ্ছা, এরকম অবস্থায় আমি এবার এটাকে 5 থেকে 10 মিনিট ঢেকে রাখবো পুরো আলুটাকে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে বাদামটা পেস্ট করে রেখেছিলাম সেটা অ্যাড করবো। বাদাম পেস্ট অ্যাড করার পর আমি এখানে অ্যাড করবো হচ্ছে কাঁঠালের বীজগুলো, এগুলো একে একে অ্যাড করে দেবো আমি। এর মধ্যে আমি চিংড়ি মাছটাও একসাথে অ্যাড করে দেবো। এবার এটাকে আমি মিক্স করে নেবো 5 মিনিটের মতো, মিক্স করে রাখবো। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করবো। এবার এটাকে ভালোভাবে মিক্স করে দেবো। এবারে এর মধ্যে জল অ্যাড করে দিয়েছি। এবার এটাকে আমি মিনিমাম 15 মিনিটের মতো রাখবো, ঢাকবো না, জলটা টানানোর জন্য মাখা মাখা আসবে। আমার রেসিপি রেডি হয়ে গেছে, দেখেছো মাখা মাখা হয়ে গেছে, এরকমই করতে চাইছিলাম। তো এবার আমি অল্প গরম মশলার গুঁড়ো অ্যাড করবো। এবার এটাকে ভালো করে ঘেটে আমি নামিয়ে সার্ভ করবো।